দুই রাউন্ড গুলি চালিয়ে স্বর্ণ ব্যবসায়ীর ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অন্তর্গত রামগঞ্জ বাজার এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতন মঙ্গলবার রাতেও স্বর্ণ ব্যবসায়ী আরতি দাস দোকানের এক কর্মীকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির সামনে পৌঁছে ভেতরে প্রবেশ করার সময় পেছন থেকে দুষ্কৃতীরা ওই কর্মীকে ধরে ফেলে। কর্মীর হাতে থাকা দুটি ব্যাগ ছিনতাই করে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। এই সময় স্থানীয় বাসিন্দারা দুষ্কৃতীদের ধাওয়া করলে তারা আতঙ্ক ছড়াতে পরপর দুই রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায়। ধস্তাধস্তির মধ্যে দুষ্কৃতীদের হাত থেকে একটি ব্যাগ রাস্তায় পড়ে যায়, তবে অন্য একটি ব্যাগ নিয়ে পালাতে সক্ষম হয় তারা। এই বিষয়ে স্বর্ণ ব্যবসায়ী আরতি দাস বলেন,
যে আমি দোকান থেকে আসতেছিলাম, আর আস্তে আস্তে দেখি ও- ওরা পিছন পিছন আমার আসতেছিল। তখন আহ, আমি বুঝতে পারিনি অতটা যে পিছন পিছনে কে আছে ওরা। তারপরে যখন বাড়ির ভেতর ঢুকে গেছি একদম, তখন আহ, তিনজন এসে তখন আহ, একজন আমার মাথার মধ্যে গুলি ধরছে, ধরে বলছে কি, বুড়িয়া তোর কাছে যা যা আছে সব দিয়ে দে। তারপরে আমি সঙ্গে সঙ্গে ব্যাগটা রেখে ঘরে দৌড় মারছি। ঘরে এসে তখন আমি আহ, দরজাটা উম, বন্ধ করে দিচ্ছি। তারপরে আমার দোকানে যে স্টাফটা আছে, স্টাফটাকে ধরে খুব মানে অনেকক্ষণ ধরে আহ, ইয়ে করছে, হাসতে করছে, করে টোরে এনে তারপরে সবগুলো জিনিস নিয়ে চলে গেছে। তারপরে উম, তারপরে ওই যে আহ, কে কে যেন দেখছে ও যে ওদিকে যেতে, যে অ- অনেকজন মিলে উম, দৌড়াচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে, আর দুইটা ফায়ারিং করছে গুলি, উঠানের মধ্যে দুটা গুলি ফায়ারিং করছে, করা করে টোরে এনে তারপরে ওরা পালাইছে। তখন উম, দুইজন যায়, একটা ব্যাগ উদ্ধার হয়েছে।
কয়জন ছিল তারা?
তারা ওরা তিনজন ছিল।
তিনজন।
হ্যাঁ, এই সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা।
কটার সময় এই ঘটনা? আপনি কি আহ, কিসের দোকান করেন?
আমাদের যে উম, কেনা বেচা করি, চান্দির জিনিস কেনা বেচা।
এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন,
এই একটু আগেই মোটামুটি আধা ঘন্টা হলো, আধা ঘন্টা আমরা শুনলাম যেখানে ছিনতাই হলো। এখানে যে এলাকার আশেপাশে যে লোক রয়েছে না, ওরা সবাই এখন এখানে সবাই জড়ো হয়েছে। ওই যে লোকটার ছিনতাই হয়েছে ওটা ও সোনার দোকান করে, তো দোকান বন্ধ করে বাড়ি আসতেছিল। আসে ওর গেটের মধ্যে ঢুকছে, হঠাৎ দেখে তিনটা লোক ওর পিছন পিছন ওর বাড়ির ভিতরে ভিতরে গিয়ে ফায়ারিংও হয়েছে। ওর হাতে তিনটা ব্যাগ ছিল, ব্যাগ তিনটা নিয়ে ওরা এখান থেকে পালিয়ে যায়। প্লাস এখানকার যে লোকজন ছিল ওরা দৌড়ে গেছে পিছন পিছন, তো দুটা ব্যাগ বলে ফালাই দিয়েছে, একটা নিয়ে চলে গেছে মেন ব্যাগ, যেটাতে সোনা সোনা টোনা সব কিছু ছিল, ওর দোকানের টাকাও ছিল।
গুলি গুলি কয় রাউন্ড চলছে?
ওটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু গুলি চলেছে।
পুলিশ ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের শনাক্ত করতে তদন্ত জোরদার করেছে। ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.